হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Simply life of Ananya Pallab তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখো, পড়তে যাচ্ছে, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। চলে যাচ্ছে টিউশন। আমি বাবুকে নিয়ে যাচ্ছি, ব্রাশ ট্রাশ করে কেক টেক খেয়ে যাচ্ছে পড়তে। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সবার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। যারা নতুন দেখছো, যাদের করা আছে তো তারা তো জানোই। তো দেখতে থাকো আজকে যে সারাদিনের ব্লগটা। আর মা এখন বাড়িতে রয়েছে, মাকে মোটামুটি সকালের ওষুধগুলো দেওয়া হয়ে গেছে, মানে যেগুলো সকালবেলায় খালি পেটে, ওই থাইরয়েড আর একটা গ্যাসের ট্যাবলেট আছে যেটা খালি পেটে খায়, তো ওটা দিয়েছি। মা ওটা খেয়ে দুধ খাবে। এখন আমি বাড়ি গিয়ে দুধটা গরম করে দেবো। তো মা শুয়ে আছে। আর পুকুর হেয়ার কাটটা দেখছো? দেখো দেখো, ট্রিমার দিয়ে একদম একই সাইজের ওটা আমি করে দিয়েছি। তো তোমরা তো দেখতেই পেলে, পুকু আসলে একটু লজ্জা পেয়ে গেছিলো যে চুল কাটার কথা বললে এরকম লজ্জা পেয়ে যায়, তখন আসতে চায় না ভিডিওতে, তাই জন্য আমি কেটে দিলাম ওখানটা। তো যাই হোক, আমি আমার অবস্থা দেখো, প্রচণ্ড গরম আমাদের এখানে, বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাচ্ছে। তোমাদের ওখানে কেমন কি গরম অবশ্যই জানিও। প্রচুর গরম, প্রচুর জল খেতে হবে সবাইকে। তো এরকম বেঁধে রেখেছি, মানে এটা খুললেই গরম লাগবে, এরকম অবস্থা। তো ওকে টিউশন দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। এখন বাড়ির সারাদিনের কাজ তো পড়েই আছে, দেখতে থাকো ভিডিওটা। টাটা।
তারপর তোমরা তো দেখতেই পেলে পুকুকে আমি টিউশন দিয়ে চলে এসেছি। টিউশন দিয়ে এসে আমার এই ঝুঁটিগুলো খুলে নিচ্ছি। ঝুঁটিগুলো তো খুলতে হবে, কারণ সারাদিন তো আর এইভাবে বেঁধে রাখা যায় না। এটা আমি রাত্রিরে বেঁধে শুয়ে পড়ি। কোনো কোনো দিন, রোজ নয়, কোনো কোনো দিন যেদিন আমার মুড হয়, যা গরম পড়েছে। আর এই বিস্কিটটা বেশ আমার খেতে ভালো লাগে, তোমরা কে কে খাও আমাকে জানিও। ব্রিটানিয়ার যেই কুকিজ টাইপের বিস্কিটগুলো, ওটসের হয় বেশিরভাগ এটা, তো আমি এটাই চা দিয়ে খাচ্ছি আজকাল, ভালো লাগছে বেশ। এক এক সময় আমি এক এক রকম বিস্কিট খাই। আর কৌটোটা চিনতে পারছো তো, এটা আমার বার্থডে গিফট। তো দেখি কি রান্না করা যায়।
তো বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি লাল শাক, আর এতে আছে চিকেন, এতে আছে মাছ, মানে কাতলা মাছ, আর একটু কোল্ড ড্রিঙ্কস এনেছি কারণ আমাদের বাড়িতে লোক আসছে। কারা আসছে তোমরা ভিডিওটা দেখতেই পাবে। আর তো দই আছে, দেখা যাক কি কি রান্না করা যায়, দেখতে থাকো। তো যারা আমার ভ্লগ আগে দেখেছো, আগের ভ্লগটা, তারা তো জানোই যে আমার শাশুড়ি মা হাসপাতালে অনেক দিন ভর্তি ছিল। তো বাড়িতে সেভাবে রান্নাবান্না সেরকম কিছু করতামও না, ভালোও লাগতো না। তার মধ্যে এই একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ যদি গরম হয়, এই গরমে কার রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগে বলো তো? তার মধ্যে আমার রান্নাঘরের ছাদটা কিন্তু নিচু, যার জন্য গরমটা অনেকটা বেশি হয়। তো যেহেতু শুনলাম বাড়িতে লোক আসবে, হঠাৎ সকালবেলায় ফোন এসছে, মাকে দেখতে আসছে, কারা আসছে দেখতে থাকো, ভ্লগটা বুঝতে পারবে। তারা আমার ভ্লগে যদিও প্রথম, তো তারা যেহেতু মাকে দেখতে আসছে, তো শ্বশুরবাড়ির লোক বলে কথা, তাই একটু নানান রকম রান্না করে নিলাম। তো আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে দেখে নাও। আজকে হয়েছে হচ্ছে গরম ভাত, আর দেখি কি দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা কিন্তু লাস্টে খায় যদিও, তো আগে রাখা ছিল, তোমাদের আগেই দেখিয়ে দিলাম। আর ভাতের সাথে কি কি হয়েছে দেখে নাও। পটল ভাজা হয়েছে, পটল ভাজা হচ্ছে ডালের সাথে, ডালের জন্য। আর এদিকে লাল শাক ভাজা, পোস্ত দানা ছড়িয়ে, উচ্ছে আলু ভাজা, একটু তেতোটা এই গরমে বেশ ভালোই লাগে। তেতো আর টকের ডাল হলে তো কারোর কিছু লাগেই না। আর এদিকে আছে টকের ডাল। আর আজকের মেন আকর্ষণ হচ্ছে কাতলা মাছের, দেখো ঝাল করেছিলাম, ভীষণ টেস্টি আর দারুণ খেতে হয়েছিল কিন্তু, জ্যান্ত কাতলা। বন্ধুরা এখন বাজে হচ্ছে বেলা পৌনে দুটো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর যারা আসার কথা ছিল তোমাদের সাথে আলাপ করিয়ে দিই, দেখিয়ে দিই। প্রথম আমার ব্লগে তারা হচ্ছে আমার মামি শাশুড়ি আর মাসি শাশুড়ি। দাঁড়াও, আমার ছোট মামি মানে মায়ের দাদার বউ, ছোট মামি শাশুড়ি মানে আমার বরের মামি, ছোট মামি, আর এটা হচ্ছে মাসি। যারা আমার রেগুলার ভ্লগ দেখে, আমার ভ্লগ দেখো তো, তো ওরা মাকে দেখতে এসছে। তো তোমাদের যে এক্ষুনি জানালাম যে আমার বাড়িতে কেউ আসার কথা, ওরাই আজকে এসছে দুনিয়ার ফল টল নিয়ে, মিষ্টি নিয়ে। এই যে দেখো মুখের কত মিল আছে না দুজনে, দুই বোন, আর এক বোন আসেনি, আর একটা মাসি আছে। মাসি কিছু বলো,
হ্যাঁ এই আমার ছোট বোনকে দেখতে এসেছি, ছোট বোনের শরীর ভালো না, তাই দেখতে এসেছি।
বলো কিছু। হুম, এখন কেমন দেখছো বোনকে?
এখন দেখতে একটু ভালো আছে।
আর বোনের কেমন লাগছে? বোনের অনেকদিন পর বোনকে দেখে আনন্দ হচ্ছে।
আনন্দ হ্যাঁ হ্যাঁ, বড় বোনের বোনকে দেখে তো আনন্দই হয়।
বৌদি, ছোট বৌদি এসছে, ভাল লাগছে দেখে।
দুজনের, আমার শাশুড়ির দুই ফেভারিট মানুষ এসছে, সবচেয়ে বড় কথা, যাদের তোমাদের কথাই সবসময় বলে, কারণ তোমরাই ফোন টোন করো, তাই জন্য দুই ফেভারিট মানুষকে নিয়ে যে দেখো কি সুন্দর তিনজনে বসে বসে গল্প করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুয়ে পড়েছি।
একটু পরে খাবার দেব, তো আমি স্নান করতে যাব, দেখতে থাকো ব্লগটা।
আমার নাতি ওই যে বসে আছে চেয়ারে।
ভূতরাম আমার।
ওই দেখতে হয়েছে।
এদিকে তোমাদের তো দেখিয়েই দিয়েছিলাম কী কী রান্না করেছি, কিন্তু আজকে কি হয়েছে, এত কিছু অনেকদিন পর রান্না দেখে পুকু খুব আনন্দ পেয়েছে। পুকু বলছে, মা তুমি কত কিছু আইটেম রান্না করছো, সাতটা আটটা আইটেম, আমি একটু ভিডিও করি। তাই বললাম তো করে নে যখন ভিডিও করবি। ওর একটু ইচ্ছা করে মাঝে মাঝে ক্যামেরা ধরতে যখন বাড়িতে থাকে, তো ও তো ভালোই বাসে। আমাকে বলেছে একদিন পুরোটা ও এডিটও করবে। যাই হোক, ও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছিলো আর আমি ততক্ষণ ওদের খাবার বেড়ে নিচ্ছিলাম। তো আমরা দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এই গরমে তো জানোই বিকেলে আর কেউ চা খেলো না, বললো যে চা খাবো না, বললাম তাহলে মাজা ঢেলে দিই। তো বিকেলে সবাই ছাদে ছিল, ওরা ওরা ওদের আমি মাজা ঢেলে দিয়ে আসলাম। তারপর সন্ধেবেলা মাসি আর মামিকে আমি আর ও গিয়ে ট্রেনে তুলে দিয়ে আসলাম। দেখো স্টেশনে আমরা বসে আছি, ট্রেনের ওয়েট করছিলাম। ওরা আজকে লঞ্চ পার হয়েই সোদপুরে চলে যাবে, দুজনেই সোদপুরেই থাকে। আর এমনিও আজকে আমাদের বাড়িটা কিন্তু পুরোই ফাঁকা হয়ে যাবে। যে কোনো শুভ কাজে যাওয়ার জন্য নাকি পুঁটি যাত্রা খুব শুভ। মানে পুঁটি যাত্রা মানে পুঁটি মাছ ভাজা খেয়ে যদি সেই জায়গায় যাত্রা করে কোনো কাজের জায়গায়, সেই জায়গাটা নাকি শুভ হয়। যদিও আমি শিওর কিন্তু এই ব্যাপারে কিছু জানি না, আমি দাদার মুখে শুনেছি। তো দাদা যখন প্রত্যেকবার বাইরে যায়, আজকে দাদা বাইরে চলে যাচ্ছে সুরাটে, মানে কদিনের ছুটিতে এসেছিলো, চলে যাচ্ছে আবার। তো এই পুঁটি মাছ ভাজা খেয়েই ও যাবে। এদিকে আমি চলে গেছিলাম একটু চাউমিন আনতে, চাউমিনটা খুব খেতে ইচ্ছা করছিলো, তো চাউমিন আনতে গেছিলাম। আর বাড়িতে গিয়ে এই শনপাপড়ি যেটা আমি সোনার দোকানে পেয়েছিলাম, তো শনপাপড়িটা বাবার ব্যাগে দিয়ে দিচ্ছি, কারণ এটা শুকনো জিনিস, এটা ফ্লাইটে নিতে পারবে। বাবা যাচ্ছে হচ্ছে ফ্লাইটে, বাবা যাবে ম্যাঙ্গালোর আর দাদা গেছে সুরাটে। মানে দাদার ট্রেন এগারোটায় আর বাবার ফ্লাইট হচ্ছে ভোর পাঁচটায়। একদিনে সবাই বাড়ি থেকে চলে যাচ্ছে। তো লুকিয়ে একটু বাবাকেও ভিডিও করে নিলাম, কারণ বাবাকে যখন খেতে দিয়েছি তখন একটুখানি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব বলে একটু তুলে নিলাম। কোনো সময় ক্যামেরা তো দূরের কথা, বাবা কারুর সামনেও আসতে চায় না, প্রচণ্ড লাজুক, খুব লজ্জা পায়। তো আজকে একটু লুকিয়ে লুকিয়ে, আমার অনেক রিলেটিভরাও যেহেতু দেখেনি, তো লুকিয়ে একটু দেখিয়ে দিলাম। যখন খেতে দিয়েছিলাম তখন টুক করে একটু ভিডিও বানিয়ে নিয়েছি। এদিকে চাউমিন আনতে গিয়ে কত কিছু যে নিয়ে চলে এসেছি, ভাবলাম চাউমিনের সাথে একটু চিলি চিকেন দিয়ে খাবো। মানে কী সব যে খেতে ইচ্ছা করে, আর আমি চোখেই ভাবি খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে আর আমি পারি না। কিন্তু খাবারগুলো আর আমার সেইভাবে খাওয়া হয়নি, কারণ বাড়িতে প্রচুর কাজ ছিল, যেহেতু দুজনেই চলে যাচ্ছে, ওদিকে মাসিরা এসেছিলো, মানে সারাদিন এতটা ধকল হয়ে গেছে। তো পুকুর খাবারটা রেডি করছি, কারণ পুকুকে খেতে দেবো, তারপর বাবাকে আমি আর ও তুলতে যাব, এসে তারপর দুজনে খাবো। দেখো চাউমিন নিয়েছি, আবার বিরিয়ানিও নিয়ে এসেছি। পাড়ার কাছাকাছি একটা দোকান থেকে এনেছিলাম, যেহেতু পুকু দুটোই ভালোবাসে, বাচ্চা মানুষ, তো ওকে অল্প অল্প করে দু রকমেই আমি সাজিয়ে দিয়েছিলাম। একদিকে এগ চাউ দিয়েছিলাম, একদিকে বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু আমি আলু বিরিয়ানি এনেছিলাম, যেহেতু চিলি চিকেন, চিলি চিকেন পুকুর বাবা আবার খাবে না, যার জন্য আমার আর পুকুর মতন হাফ প্লেট এনেছিলাম। আর মা তো এখন এইসব জিনিসগুলো খাচ্ছেই না, আর মায়ের জন্য কাতলা মাছ রয়েছে, মা বললো রুটি দিয়ে কাতলা মাছ দিয়ে খাবে। আর দই তো ছিলই, শসা দই, এইসব জিনিসগুলো মা খেয়েছে। আর এদিকে দেখো আমি চিলি চিকেনটা কিন্তু অসাধারণ করেছিল খেতে, আমি এক পিসই খেয়েছি যদিও, কিন্তু খুব ভালো লেগেছে। কিন্তু কি বলো তো, রাত্রিবেলা দিয়ে এসে যখন আমরা খেতে বসেছি, খাবারগুলো কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছিলো, যার জন্য আমার আর রাত্রিরে খেতেই ইচ্ছা করেনি। মানে বিকেলে যেটা ইচ্ছা করছিল না, এবার ঠিক করেছি যখন যেটা খেতে ইচ্ছা করবে ঠিক তখনই খেয়ে নেবো। বিকেলে ইচ্ছা হয়ে রাত্রি আর ভাল লাগে বল? এই সব করতে করতে বেজে গেল রাত্রির প্রায় সাড়ে এগারোটা। তাই বাবাকে নিয়ে আমরা বেরিয়ে গেছি, কারণ আর কত রাতে বেরাবে মানুষটা, সে এখানেও থাকতে হবে, ওখানে গেলেও বসে থাকতে হবে, তার থেকে এয়ারপোর্টে গিয়েই বসুক। বাবা বলল যে এর থেকে একই যখন ব্যাপার, এখানেও জাগতে হবে ওখানেও জাগতে হবে, তোরা কত রাত করবি। তো এয়ারপোর্টেই বাবাকে, এয়ারপোর্ট অবধি তো আমরা যেতে পারবো না অটো নিয়ে, তার জন্য বাবাকে যতটা এগিয়ে দেওয়া যায়, মানে আমরা দক্ষিণেশ্বর অবধি এগিয়ে দিয়েছি। রাতে আমাদের জিটি রোডটা দেখো কত সুন্দর লাগে, একদম নিস্তব্ধ। আর এই সেই ঘড়িটা ঝুলছে, এই ঘড়িটা নতুন লাগানো হয়েছে গেটের ওপর, ঘড়িটা বেশ সুন্দর লাগছিল। তো বাবাকে নিয়ে ছাড়তে গেলাম, আর ওখান থেকে ট্যাক্সি ভাড়া করে দক্ষিণেশ্বর থেকে বাবা সোজা এয়ারপোর্টে চলে গেল। দেখো বাবাকে এখন আমরা তুলতে এসেছি। আজকের দিনটা এরকমই কাটলো, কেমন যেন একটা মন খারাপে। যদিও সবাই কাজের জন্যই বাইরে যাচ্ছে, কিন্তু বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে গেল। বাড়িটা বেশ গম গম করছিল। এই যে বাবাও চলে যাচ্ছে এদিকে, দাদাও ওদিকে চলে গেছে, বাড়িটা বেশ ফাঁকা হয়ে গেল কেমন। মানে এখন মা, আমি আর আমার বর আর আমার ছেলে বাড়িতে। তো যবে দেখি ওরা কবে আবার আসে, তখন আবার বাড়িটা ভরে উঠবে। তো যখন বাড়ি থেকে কেউ কাজের জন্যও বাইরে চলে যায়, ঘুরতে গেলে ঠিক আছে, আবার ফিরে আসবে দু একদিনের মধ্যে, তখন অতটা মন খারাপ হয় না। কিন্তু যখন কেউ কাজের জন্য এভাবে বাইরেতে চলে যায় না, বাড়ি বাইরে, এই হঠাৎ করে বাবার কাজটা এরকম হলো, আমরা জানতামও না, হঠাৎ করে বললো যে ব্যাঙ্গালোর থেকে আবার ব্যাঙ্গালোর দুবার ফ্লাইট পাল্টে বাবাকে যেতে হবে। যাই হোক, বাবার তো প্লেনে তো চড়া হয়ে গেল, যাই আমাদেরও যদি ভাগ্যে থাকে আমরাও চড়ে নেবো কোনো সময় যখন বাবার কাছে যাবো কোনো কারণে। তো যাই হোক, আশা রাখছি কোনো দিন হয়তো আমরাও ঘুরতে যাব ওখানে। তো বাবাকে ছেড়ে দেওয়ার পরে এই আওয়াজটা মিউট করলাম, তার কারণ হচ্ছে গাড়ির আওয়াজে তোমরা আমার কোনো কথাই শুনতে পেতে না। আর আমি জানো তো এতদিন জানতাম ব্যাঙ্গালোর আর ম্যাঙ্গালোর একই জায়গা, কিন্তু না, বাবাকে ব্যাঙ্গালোর যেতে হবে, ওখান থেকে ফ্লাইট পাল্টে আবার ম্যাঙ্গালোর, মানে দুবার প্লেনে উঠবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।